Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখন বলো তো কি করছি? বলছি বলছি পরে। চলো, সকালবেলায় আজ বাবুকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে। পড়ানো তো না, যুদ্ধ করা, ঠিক আছে, যুদ্ধ করা, সেই বিশ্বযুদ্ধ করার মতো আর কি অবস্থা। যাই হোক, কোনো রকম একটু মানে মুখে মুখে পড়ালাম। ওর কথাগুলো এখনও ভালো করে ফোটেনি জানো তো। ওর বয়স হয়েছে অবশ্য, কিন্তু ও একটু দেরিতেই কথা বলবে। এটা হচ্ছে আমাদের বাড়ির দিক থেকে একটু প্রবলেম বলতে পারো। বুঝতে পারবে তুমি সবই, কিন্তু একটা পরিষ্কার যে কথা বলা সেটা এখনও হয়নি। তো যাই হোক, চলো ওকে একটু পড়িয়ে একটু লেখালাম, তারপরে চলে এসেছি কাজ করতে। একমাত্র এই সকালবেলায় উঠেই যদি একটু নিয়ে বসি, এই সময়টা ছাড়া আর সময় হয় না। আর সন্ধেবেলায় যদি বলো, সন্ধেবেলাতে ও ঘুমিয়ে থাকে অনেকক্ষণ, নটা সাড়ে নটা পর্যন্ত ঘুমিয়ে থাকে। আর কি বলো তো, ওকে ডাকি না, তার কারণ কি বলো তো, এখন তো পড়াশোনার কোনো চাপ নেই, যার জন্য ডাকি না। আর উঠলেই তো দুষ্টুমি করবে, বাদরামো করবে, তো এই কারণে আর কি ঘুমাচ্ছে ঘুমাক, এই কারণে ডাকি না। তবে সময় হলে অবশ্যই ডেকে দিতে হবে। এখন যেহেতু পড়াটা নেই, সেহেতু এখন ওর জন্য এখন আর ডাকি না। আর ও ঘুমাই হচ্ছে বিকেল পাঁচটার সময়। সারাদিন টোটো কোম্পানি করে ঘুরে বেড়াবে, বিকেল পাঁচটার সময় ঘুমাবে। চলো, যে কয়দিন এই বয়সটা যে কয়দিন চলে আর কি, তারপরে তো আর এই সময়টা পাবে না, তাই না বলো? তো চলো, ওদিকে ঝাড়ু ঠাড়ু দিয়ে চলে এলাম রান্নাঘরে। মাছ ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, লো করে রেখে ঘরে না আজকে একটা কাগজের দরকার ছিল, তো সেটা খুঁজতে গিয়ে সব ব্যাগের থেকে আর কি কাগজপত্রগুলো বের করে ফেলেছি, মানে খুঁজেই পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আবার সেগুলো জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রাখলাম।
সত্যি কথা বলতে কি, দরকারের সময় হাতের কাছে কোনো জিনিস কিন্তু পাওয়া যায় না। হয় নিজে হাতেই গুছিয়ে রাখি, কিন্তু কখন যে কোন জায়গায় জিনিসটা থাকে দরকারের সময় তাকে আর খুঁজে পাওয়া যায় না। চলো ওটা তো গুছিয়ে রেখে আসলাম, তারপরে এসছি আর কি ঘরে। বিছানাটা তোলা হয়ে গেছিলো, একটা কম্বল ছিল, এখন হচ্ছে একটা ওই কম্বলটা আর কি ভাঁজ করে বিছানাটা একবারে পরিষ্কার করে নেব। ওদিকে বাবু আবার বসে কী সব লজেন্স টজেন্স খাচ্ছে বুঝলে। চলো একবার এদিক একবার ওদিক একবার সেদিক, এই হচ্ছে আমাদের কাজ। চারটে দেওয়ালের মধ্যে একবার এদিকে যাও, একবার ওদিকে যাও, আর একবার সেদিকে যাও, এরকমভাবেই সারাটা দিন আমাদের চলতে থাকে। ঘরের থেকে বেরিয়ে এসে এলাম বাইরে, খাওয়া দাওয়া সারলাম। তো সকালের কিছু বাসন সেটাই মাজতে এলাম। তো ভাবলাম এটা আমার হাতে যে গাছটা দেখলে এটা কিন্তু ফার্ন গাছ। তো জানি না আমার ফার্ন গাছটা এরকম লম্বা হয়ে ঝুলছে কেন বুঝতে পারছি না। ফার্ন গাছের পাতাগুলো কিন্তু বেশ চওড়া চওড়া, দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু আমার গাছটা এরকম হয়েছে জানি না কেন। তো যাই হোক রেখে দিয়েছি, চলো জানলার গায়ে বাইরে থেকে ঝুলিয়ে দিয়েছি, কেননা ফার্ন গাছ হচ্ছে রোদ্দুরের গাছ। তো চলো বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন বাইরে এখানে দিয়ে আর কি ঘরে যাব। সকালের খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র মেজে রেখে এলাম ছাদে আর কি। তো ভাবছিলাম সকালবেলায় একবার এসেছিলাম, ভাবছিলাম তিনটে চারটে দেখে গেছিলাম ওলকপি বড় বড় হয়েছে। তো আজ না দুরকম মাছ আছে, তো ভাবছি মাছ দিয়ে আর ওলকপি দিয়ে পাতলা করে একটু ঝোল করব। চলো মনে মনে যা ভেবেছি সেটাই করতে চলে এসেছি ছাদে। আর পটাপট করে একদম তুলে নেব আমি ওলকপিগুলো। প্রথম তো একটা তুললাম, এই ওলকপিটাই সব থেকে বড়। চলো আরও কিছু ওলকপি তুলি। ওলকপিগুলো এত সুন্দর মিষ্টি, তোমাদেরকে কি বলবো। আর একটু ছোট থাকতেই তুলছি, অত মানে বাজারের মতো বড় আমরা করব না, কারণ বড় করলে ভেতরে কিন্তু শেল হয়ে যায়, তো খেতে কিন্তু তখন ভালো লাগে না। এর জন্যই মানে একটু ছোট থাকতে থাকতেই ওলকপিগুলো কিন্তু তুলে তুলে আর কি খেয়ে নেব। চলো তোমাদের যদি কারোর এই ওলকপি দেখে লোভ হয় তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো, আর কিছু সবজি তোমাদেরকে দিতে পারবো অন্তত এই শীতকালে। গরমের সময় তোমাদেরকে আমি কিচ্ছু দিতে পারবো না, রৌদ্রের তাপে গরমের সময় কোনো সবজি এখানে হয় না।
হয়, শুধুমাত্র শাক হয়। বিভিন্ন রকমের শাক গরমকালে এখানে হয়, কোনো সবজি এখানে লাগানো যায় না গরমের আর কি তাপে। ওলকপি তোলা হয়ে গেছে, আর হচ্ছে পাতাগুলো নিয়ে আর কি করব বলো, কিন্তু পাতাগুলো না ফেলতে মাঝে মাঝে মায়া লাগে, এত সুন্দর দেখতে লাগে, এর জন্যই মানে ভাবি কি যে এই পাতাগুলো ফেলে দেবো। যাই হোক, পাতাগুলো হচ্ছে গাছের গোড়ায় আর কি কুচি করে দিয়ে এসেছি। আর এখন বসেছি হচ্ছে ওলকপি কাটতে। সেই ওলকপি দিয়ে আর মা আর কি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব, ওর জন্য সবজিটা এখন কেটে নিচ্ছি। ওদিকে মাছ কিন্তু বসানো আছে আর কি, লো আছে মাছ ভাজছি, আর এদিকে হচ্ছে আমি সবজিটা এই ফাঁকে কেটে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে রয়ে গিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমার ভিডিওটা এত দূর পর্যন্ত দেখছো আর কি। তো জানি কি বা কারা কারা আর কি এত পর্যন্ত আসবে, তো কোনো একদিন সেই সকল দিদিভাইদের নাম আমি অবশ্যই বলবো। চলো একদিন বলবো, ঠিক আছে, যে যেসব দিদিভাইরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত আসে বা যে বা যারা, শুধু দিদিভাই না, যে বা যারা এই পর্যন্ত পুরো ভিডিওটা দেখে তাদের নাম আমি একদিন আর কি বলবো। তো যাই হোক, চলো এখন হচ্ছে বলেছিলাম না দুই রকম মাছ, তো এনেছিল ইলিশ, তো ইলিশ দুটো না ছোট্ট ছোট্ট, তো চলো ইলিশ ভাপা করব আর কি। আর এটা দেবো হচ্ছে ও মাইক্রো ওভেনে, তো তার জন্য আর কি বাটিতে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে আর কি রেডি করে নিচ্ছি। চলো এখন মাইক্রো ওভেনে দিয়ে দিই, আর দু মিনিটের মধ্যে রেডি আমাদের ইলিশ ভাপা। চলো চলো যাই এবার দেখি। একদম দেখো এখন কিন্তু কালারটা দেখতে খুব সুন্দর লাগছে। ভাপা রান্না করতে মাত্র দুই মিনিট সময় লাগে, দুই মিনিট আর কি টাইম দিতে হয়, আর তারপরে হচ্ছে বের করব না, ওইভাবেই গরম মানে গরমের মধ্যে ওটাকে রেখে দেবো আরও এক মিনিট, ব্যাস রেডি হয়ে যাবে। তো চলো এখন ঘুরতে শুরু করেছে। আর সত্যি কথা বলতে কি আমার ইলিশ মাছ না খুব ভালো লাগে, ইলিশ মাছের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, আর এমনিতেও আমি কাটা মাছ একটু বেশি পছন্দ করি। তো চলো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
চলো আজকের মতো এইটুকু। দেখো গরম গরম মাছের ঝোল কিন্তু নেমে পড়েছে, আর মেয়ে একটু পরে স্কুল থেকে বাড়ি আসবে, গরম গরম ভাত আর মাছের ঝোল, সাথে ইলিশ মাছ ভাপা, চলো জমে যাবে। চলো আজ এইটুকু, টাটা, বাই।